আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব সূরা কদরের ফজিলত ও আমল সম্পর্কে। 1, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সওয়াবের আশায় কদরের রাত নামাজে দাঁড়িয়ে শেষ করে, তার পিছনের সকল গুনাহ রাশি মাফ করে দেওয়া হয়। 2, রমজান মাসের 26 তারিখ দিবাগত রাত্রিকে শবে কদর বলা হয়। ধর্মপ্রাণ মুসলমান নারী পুরুষ সারা রাত্র জেগে মহান আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকে এবং সূরা কদর দ্বারা সারা রাত নামাজ পড়ে ও তাসবিহ তাহলিল করে, তার জীবনের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। 3, যে ব্যক্তি পূর্ণ পবিত্রতার সাথে বিসমিল্লাহ সহ নির্দিষ্ট জায়গায় বসে প্রত্যহ সকাল ও সন্ধ্যায় সাতবার সূরা কদর পাঠ করে, সে ব্যক্তি সকলের নিকট সম্মান লাভ করবে এবং দুনিয়ার শান্তি ও আখেরাতে মুক্তি পাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরা কদর অনেকেই সহি শুদ্ধ করে পড়তে পারে না, তো তাদের উদ্দেশ্যে সূরা কদর তিলাওয়াত করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر. صدق الله العظيم.